তোমার ওই সতেরো হাজার টাকা দাম আছে।
আচ্ছা, সতেরো হাজার টাকা দাম আছে।
দাম আছে ওই তোমার আঠেরো হাজার মতো। ওই তোমার আট হাজার।
আচ্ছা,
সাত হাজার। বালক দিয়ে কত সুন্দর সাজানো আছে।
দাদা কথা
যতগুলো ঠাকুর আছে এই বড় বড় ঠাকুর সবই আট আট ন হাজারের মধ্যে। আর এইদিকে আছে এগুলো সব সাত হাজার ছ হাজার এইসব ঠাকুর।
ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমরা চলে এসেছি বেহালার এক কুমোরটুলি এরিয়ায় এবং এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা কিন্তু চারিদিকে হচ্ছে শেষ মুহূর্তের কাজ। বেশি সময় নেই, আপনারা জানেন যে কাল হয়ে গেলেই কিন্তু পরশু থেকেই কিন্তু আরম্ভ হয়ে যাচ্ছে মা সরস্বতী পুজো এবং সেই সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু আমরা চলে এসেছি এক কুমোরটুলি, যেটা কিন্তু বেহালায় অবস্থিত কালী মাতা স্টুডিও। এবং এবং আমরা এক নজরে দেখে নেব সুমিষ্ট মায়ের মুখমণ্ডল সমেত সমস্ত মূর্তিগুলো।
দাদা, এখানে আপনাদের মানে কালীমাতা স্টুডিও, এখানে প্রত্যেকটা যে মাতৃ প্রতিমা এর দামগুলো যদি একটুখানি বলে দেন তাহলে খুব ভালো হয়।
দাম বলতে এখানে এই মাতৃ প্রতিমা যে দেখছেন এইটা মিনিমাম তোমার ওই সতেরো হাজার টাকা দাম আছে।
আচ্ছা, সতেরো হাজার টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর থেকে যেগুলো বেশি?
হ্যাঁ,
অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা দেখতেই পাচ্ছেন যে খুবই কিন্তু মানে দাম যেটা বলছেন দাদারা একদম কিন্তু খুবই কমের মধ্যেই এত সুন্দর মানে মুখমণ্ডল, এত মিষ্টি মুখ মায়ের এখানে, এবং সাজানো যে দেখতেই পাচ্ছেন যে এখন অবধি কিন্তু লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছে। এবং এখানে কিন্তু পরবর্তীকালে আপনারা যদি বিভিন্ন রকম জায়গা থেকে ক্রয় করেন ইচ্ছে করলে কিন্তু এখানেও এসে কিন্তু ক্রয় করতে পারেন। খুবই কিন্তু কমের মধ্যে ভালো ভালো কিন্তু মাতৃ প্রতিমা আপনারা পেয়ে যাবেন। এখানে যেগুলো কিন্তু ছোট থেকে বড় বিভিন্ন রকম দাম রয়েছে। চলুন দেখতে থাকি।
এইটা হচ্ছে ময়ূরের পালক দিয়ে কত সুন্দর সাজানো আছে, আট হাজার
দেখি দাদার
আচ্ছা,
সাত হাজারের মতো।
তুমি দাদা নামগুলো বলে দাও আর সংখ্যাটা বলে দাও, তাহলেই হবে।
আর পাশেরটা?
পাশেরটা আট হাজারের মতো, এটাও আট হাজারের মতো, আট ন হাজারের মধ্যে চলে আসবে। এগুলো সব যতগুলো ঠাকুর আছে এই বড় বড় ঠাকুর সবই আট আট ন হাজারের মধ্যে। আর এইদিকে আছে এগুলো সব সাত হাজার ছ হাজার এইসব ঠাকুরগুলো। আর প্লেন প্লেন ঠাকুরগুলো আছে এদিকে দেখতে পারেন। এগুলো সব ঘোড়া বাড়ির পুজো, এগুলো দিয়ে সাজানো। এগুলো দু হাজার আড়াই হাজার থেকে শুরু, এগুলো স্টার্টিং। হুম, দুই থেকে আড়াই মধ্যে স্টার্টিং।
মানে স্টার্টিং প্রাইস দুই থেকে আচ্ছা
হ্যাঁ, একদম পুচকেগুলো ওগুলো আছে পনেরোশো থেকে স্টার্টিং।
পনেরোশো থেকে স্টার্টিং।
তার দাম আছে ওই তোমার আঠেরো হাজার মতো।
আচ্ছা।
পারলেন যে এখানে কিন্তু দাদার মুখ থেকে যেটা আমরা শুনতে পারলাম, এত সুন্দর সুন্দর প্রতিমা, সুমিষ্ট মুখমণ্ডল, পনেরোশো টাকা থেকে স্টার্টিং, আট হাজার এবং তার বেশি স্টার্টিং আট থেকে সতেরো হাজার আঠেরো হাজার পর্যন্ত কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু মূর্তি পেয়ে যাবেন সরস্বতী মায়ের বিগ্রহ। এবং এই মুহূর্তে সরস্বতী মায়ের বিগ্রহ এবং অন্যান্য সময় যে কোনো পুজোর যে কোনো মূর্তি কিন্তু এখানে তৈরি করা হয়, সমস্তই কিন্তু আপডেট পাবেন যে টাইমে যে পুজোটা হয়। কিন্তু আজকে আমি চলে এসেছি যে বেহালার রায়দিঘি কালীমাতা স্টুডিও, অপূর্ব সুন্দর মায়ের মাতৃ প্রতিমা এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু চলে আসতেই পারেন।
বর্তমানে বন্ধুরা বেহালার বটতলা অঞ্চলে চলে এসেছি এবং বটতলা অঞ্চলে কিন্তু বেশ কিছু আমরা মাতৃ প্রতিমা দর্শন করে নেব। দেখতেই পাচ্ছেন অজস্র মাতৃ প্রতিমা কিন্তু রয়েছে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কলকাতা ওয়ান্ডার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন কলকাতা ওয়ান্ডার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।